গুণবতী স্কয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখছেন অ্যাজমা, হাঁপানি, বক্ষব্যাধি ও খাদ্যনালী surgeon doctor Atik Ahmed Akand. Doctor Atik Ahmed Akand, MBBS, Dhaka, BCS স্বাস্থ্য, MS বক্ষব্যাধি surgery, FP PGT general surgery, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল, মহাখালী, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
এছাড়াও রোগী দেখছেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad Mujibur Rahman Miaji. Doctor Mohammad Mujibur Rahman Miaji, MBBS, DLO, FCPS, ENT, সহযোগী অধ্যাপক, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত।
এছাড়াও আরও রোগী দেখছেন গাইনি ও প্রসূতি রোগে বিশেষ অভিজ্ঞ doctor Sanjida Ahmed Diba, MBBS, Dhaka, DMU ultra. রোগী দেখার সময় প্রতিদিন সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। চেম্বার গুণবতী স্কয়ার হাসপাতাল and diagnostic centre, Wadud Akbar garden, তৃতীয় তলা, পদুয়া রোড, গুণবতী বাজার, 14 গ্রাম, কুমিল্লা।